আজ আসিফ এসেছে, আমার তো আনন্দ লাগছে আজকে, হ্যাঁ এত ভালো লাগছে যে আসিফ ভাই এসেছে।
আচ্ছা,
সত্যি আসিফ আমি ধন্য আজকে তুমি যে এলে। হ্যাঁ তোমার ঠিক আছে বন্ধু,
হুম, আজকে যাওয়ার পথে ভাবলাম ভাইরাল কাকার সাথে দেখা করে যাব, তো আজকে চলে আসি, ভাইরাল কাকার কি বক্তব্য সবাইকে শোনাবো। তো চলো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করছি। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ভাইরাল কাকা। চলে আসি ভাইরাল কাকার দোকানে। এটা হচ্ছে দোকান, এখনও দেখা যায় মাটির চায়ের দোকান, ঠিক আছে।
মালপত্র নেই।
এটা হচ্ছে কাকার দোকান, কাকার কর্মস্থান, তাই তো? কর্মস্থানই তো এটা, কর্মস্থান।
হ্যাঁ
এই ব্যাপার। এবার আমাদের ভাইরাল কাকা কিছু জিজ্ঞাসা করবো। কাকা, এই যে ক্যামেরার দিকে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা এসেছো। এই যে মুড়ি দিয়ে গেল, এই মুড়ি আছে টিফিনে, মুড়িটা দিয়ে গেল, মা খাবো।
হ্যাঁ, চলে আসছি।
মুড়ি কি দিয়েছে? চপ দিয়ে দিয়েছে, চপ খেলে গ্যাস হচ্ছে, তবু খেতে হবে। যাই। হ্যাঁ বলো কি বলছো?
আচ্ছা, এই যে এত ভিডিও বানানো হচ্ছে, মানে ইউটিউব ফেসবুক সব জায়গায় এখন একটাই মানুষ, ভাইরাল কাকা, ঠিক আছে?
হ্যাঁ না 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 এটা বলবে না। আমি প্রথমেই আমি এ করছি কেন, আমি ভাইরাল নই আমি।
না, ওটা নাম দেওয়া হয়েছে ভালোবেসে।
আচ্ছা আচ্ছা, তোমরা নাম দিয়েছো ভালো হয়েছে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ,
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
যেমন বাদাম, যেমন বাদাম কাকা, রানু মন্ডল, সব নাম আছে না।
ওনাদের অনেক আইডিয়া আছে, এই তো ভাইয়ারা এসেছে। হ্যাঁ ঠিক আছে, ভালো আছে তো সব?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ভালোবাসে এসেছে, সব ভালোবাসে। আর দোকানে মালপত্র নেই, কি করবো, সবই আমার কপাল। মাল আনি, বিক্রি হয়, আবার আনতে হয়, সময় হয় না, একটু ভিডিও বানাই, ভালোবাসি। তা ভিডিওটা হচ্ছে যে মানুষ একটু ভালোবাসা দিচ্ছে, তার জন্যই বানানা, আর কি বলবো, এই তো করি আর কি।
আচ্ছা, মানুষ মানুষ কি ভালোবাসা দিচ্ছে।
না মানুষ মোটামুটি আমার ভিডিও দেখছে, আমি দেখতে পাচ্ছি, দেখছে দেখছে, ভালোবাসা দিচ্ছে।
কদিন আগে দেখলাম যে তুমি নাকি বন্দরের ব্রিজের উপর দাঁড়িয়ে লাইভ করছো।
হ্যাঁ সরাসরি, হ্যাঁ হ্যাঁ এটা বলতে তুমি ঠিকই বলেছো। আমি বন্দরে চলে গিয়েছিলাম, বন্দরে ওই যে আশা আশা সেতু হয়েছে, আশা সেতু নাম দিয়েছে, অনেক দিনের আশা ছিল।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে আশা যখন ছিল, এবার সেই আশাটাকে তাহলে উৎপল ভ্লগ সরাসরি মানুষের পাশে যায়, তার জন্য আমি ব্রিজের পাশেও চলে গেছি। এবার ব্রিজটা বলবে কিসের? ব্রিজ হচ্ছে বাঁশ দিয়ে তৈরি হয়েছে, বাতা বাতা পিটেছে, ওই বাতা পিটে তার উপরে ব্রিজ, বুঝতে পেরেছো?
হুম হুম,
সরাসরি দেখালাম। হ্যাঁ বন্ধু মোটামুটি ফেসবুকেও সব দেখেছে, ফেসবুকে আমি লাইভ সম্প্রচার করেছিলাম, ইউটিউবে করেছিলাম সরাসরি। উৎপল ভ্লগ এখন কোথায় না একদম ওই বন্দরের আশা সেতুতে, এটা বলেছিলাম। মানুষ ভালোবেসেছে, সাবস্ক্রাইব করেছে, ভালোবাসা দিচ্ছে, দেখতে পাচ্ছি। হ্যাঁ চেন্নাই, ব্যাঙ্গালোর, তারপর দুবাই, দুবাই দুবাই থেকে বন্ধু আছে, দুবাইয়ে বন্ধু আছে আমার, আছে বাংলাদেশে আছে, সব জায়গাতেই আছে, পৃথিবীর কোনায় কোনায় আছে, দু একটা করে আছে যারা ভালোবাসা দিচ্ছে আছে।
চেন্নাই, ব্যাঙ্গালোর, দূর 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 দূরে। আচ্ছা,
নমস্কার, সব ভালো থাকবে, আর কি বলবো।
ভালোবাসে বলেই তো আছে। এত শর্টকাটে ছেড়ে যাবে ভিডিওটা তো অনেক বকো দেখেছি।
আচ্ছা হ্যাঁ বকতে হবে, খদ্দের এসেছে, মাল দিতে হবে, নাহলে বকবে, দেখছো বকছে, মাল মাল তো নেই, আছে কি?
আর তুমি মাল দাও, ওটা আমি ভিডিও করবো।
হ্যাঁ ঠিক আছে, দেখছি মুড়ি টিফিনটা নিয়ে ঢুকছি আবার, হ্যাঁ ঢুকছি।
হ্যাঁ, চলো।
ভালোবাসে ভাইকেও ভালোবাসে এসেছে। বলো কি নেবে? পান খাবে?
সিগারেট আছে নাকি?
হ্যাঁ সিগারেট আছে তো দোকানে, এইটুকুই আছে, চা সিগারেট পান ফান এইসব আছে, কি করবো,
আচ্ছা,
চলছে। এই যে পান দেওয়া হচ্ছে, কি পান খাবে?
দোক্তা,
শুনলাম কদিন আগে খুব শরীর খারাপ হয়েছিল।
হ্যাঁ এটা কিন্তু সিরিয়াসলি ঘটনা, বিশ্বাস করো আসিফ, আজকে আমার সৌভাগ্য যে তুমি আমার কাছে এসেছো, মানে দোকানে তুমি একটা এত সুন্দর, তোমার আমি দেখেছি অভিনয় এবং ধর্মীয় ব্যাপার নিয়ে তুমি খুব ভালো এ দাও, আমি দেখি তোমার চ্যানেলে দেখি, ভালো লাগে।
হুম হুম
তো অনেক ভালো হয় যে চপ্প গাড়ির চপ্প, আর কি বলবো, কপাল আমার।
না, ওটা তো থাকবে, রাস্তা মানে চব্য গাড়ি, চব্য গাড়ি টোটো এদেরই তো সময়।
ঠিক আছে ঠিক আছে, থাকো থাকো, কিন্তু আমি যখন কোনো কথা বলি তখনই আসতে হবে, এটাই আমার বক্তব্য। আরে একবার শুনবে কি বলো, পানটা দিতে দিতেই বলি, নাহলে আবার রেগে যাবে খদ্দের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
একবার বুঝলে কি বলবো আর, তাহলে আমি মাঠের মধ্যেখানে গেছি, সিরিয়াসলি বলছি, আর কি নয়, বুকের ব্যথা একটু পরে বলবো। এবার গেছি, শালা যেয়ে দেখি সেইখানেও মাঠে কোথায় কিছু নেই, দেখি একটা চব্য গাড়ি নয়, সেটা ছিল ট্রাক্টর। সে দেখি ভটভট ভটভট করে চলে, বাস্তব বলছি। আরে আর যা মোটর সাইকেলটা হাতে আছে, সরাসরি সম্প্রচার আছে, গেলাম তো পড়ে, আর পড়ে যাবো নি, ধরতে পারেনি কি করবো। আমি ভাই নমস্কার বলছি, আমি আচ্ছা ভাই এসো তুমি, নমস্কার তোমাকে, ভালো থাকো, ব্যবসা করো। দেখো উৎপল হলো যেখানেই যাচ্ছে তুমি সেখানেই আছো, এর জন্যই বলা, অন্য কিছু নয়। যাক আসিফ এসেছে ভালো। আর যেটা বলছিল বুকের যন্ত্রণা, সত্যি আমার এই বাঁ দিকটায় ব্যথা হয়েছিল, সত্যি বলছি বন্ধু, একদম বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আমাকে ভালোবাসো নিশ্চয়ই বাসো, নাহলে বলবে দেখবে কেন। ঠিক আছে, পানটা দিয়ে দিচ্ছি, রেগে যাবে নাহলে, সরাসরি পানও দিচ্ছি আমি, পানও দিচ্ছি, হ্যাঁ পান দিচ্ছি, হ্যাঁ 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 আমি এখন পানের পাশে আছি, খদ্দের কাছে, মানে পান, পান তো ভালো জিনিস, সারদামা বলে গেছে, এবারে বেটা একটা করে পান খাবি, তা পানটা কি খাবি,
হুম সরাসরি। তাহলে এখন তো পানের পাশে আছো, এই মুহূর্তে তো পানের পাশে আছো।
এই আমাকে চবন দিচ্ছে।
চুনসুপুরি, তা চুনসুপুরি চুনসুপুরি পান মা বলেছিলেন, জগৎজননী মা, জগৎ হ্যাঁ চবন ছাড়া খায় না, ভালো ছেলে, সাদা পান খায়, চুনসুপুরি মৌরি দিয়ে খায়, ভালো।
তোমাকে দিচ্ছে? হ্যাঁ, আমার চবন, আমি চবন ছাড়া খাইনি।
কি নাম? অমিয়, অমিয়, অমিয় পান খায়, ভালো ছেলে, সারদা মায়ের কথা মেনে চলে, ভালো, লবঙ্গ।
আর কি, আর কিছু দিতে হবে না, কিছু দিতে হবে না, তুমি দিয়ে দাও, চবন দরকার দিলেই হবে।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ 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 ধন্যবাদ, ঠিক আছে ঠিক আছে।
আমি পরে আসবো,
আচ্ছা চবন খাবে না তুমি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এসো, অসংখ্য ধন্যবাদ।
আমি ব্যবসা আছি।
হ্যাঁ না ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবার বুকের পান দেওয়া হয়ে গেছে, সরাসরি পান দিয়ে দিয়েছি। এবার এই যে বুকের যন্ত্রণা হচ্ছিল, আসিফ আমি ধন্য যে তুমি এসেছো, আমি তুমি মানে আমি ধন্য।
হুম
দঙ্গ এই মিরাজ এসো, আছি তোমাদের পাশেও আছি। আসিফ এসেছে, আমার তো আনন্দ লাগছে আজকে, হ্যাঁ এত ভালো লাগছে যে আসিফ ভাই এসেছে, সত্যি আসিফ আমি ধন্য আজকে তুমি যে এলে।
আচ্ছা
হ্যাঁ তোমার ঠিক আছে বন্ধু,
হুম তাহলে জানুয়ারি মাস থেকে মোটামুটি শুটিং ফুটিং করবে তো নাকি? একটু কমেডিয়ান? হ্যাঁ না
চেষ্টা করব তোমাদের ভালোবাসা যদি পাই। হ্যাঁ আরো বন্ধুরা সব আছে, বন্ধু বান্ধবী, আমি একটু বান্ধবী বলে থাকি, বান্ধবীরা যদি আমাকে একটু ভালোবাসা দেয়, ভালোবাসা তো অন্য ভালোবাসা না,
হুম হুম
আর অনুরোধ
মানে এই এই ভালোবাসা আর কি, মানে একটু অভিনয় টভিনয় করি তার ভালোবাসা, দাদা হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে।
আচ্ছা, না আমি যে অভিনয় করতে ইচ্ছুক আছে তো?
হ্যাঁ, তোমাদের ভালোবাসা পাও, তোমরা যদি সুযোগ করে দাও আমি কিন্তু অভিনয় করব, কোনো অসুবিধা নেই, আমি আছি, সরাসরি আছি, আমি দেখিয়ে দেবো পারি কিনা, যদি মানুষ বন্ধুরা যদি বলে।
হ্যাঁ অবশ্যই, বন্ধুরা তো চাই।
বলছি যে পশ্চিম মাঠে ধান ফান সব ডুবে গেছে, ভালো সবুজে সবুজ, একবার একটু ঘুরে আসবেন পশ্চিম মাঠটা।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
হুম, সর্ষে বাড়ি।
সর্ষে সর্ষে বাড়িতে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
যাক, আমি আর কি বলবো, তোমার হাতটা একটু দাও, হাতটা একটু দাও, একটু মিলিয়ে নিই, মেলাতে পারবে? দেখো আমি বড়, আমি যেচে বললুম হাতটা একটু মেলাই, সৌভাগ্য আমার, আসিফ ভাই এসেছে, ঠিক আছে, ভালো চ্যানেল, হ্যাঁ, ভালো এডিটার, সাংবাদিক, ভালো করে, সবই করে, ভালো ভালো লাগে আমার, ভালো লাগে, দূর দূরান্ত যায়, খবর সংগ্রহ করে, ভালো লাগে।
হুম হুম
সেদিনে দেখি খেলা হচ্ছে কোথায়, আমি দেখলাম চ্যানেলে দেখলাম, আসিফের একটা চ্যানেল আছে, কি নামটা জানো, ওই ইয়ে নামটা আমি ইংরাজিতে লেখা থাকে, হ্যাঁ, জি পাবলিক নিউজ, খুব ভালো, ভালো খবর টবর ভালো করে, সরাসরি একদম সরাসরি মাঠ থেকে, কারণ আমিও সরাসরি থাকার চেষ্টা করি মানুষের পাশে।
হুম জি পাবলিক নিউজ।
ঠিক আছে, আজকে এইটুকুই, আবার দেখা হবে। আমি ধন্য আসিফকে, মানে ধন্যবাদ, ছোট বয়সে, ঠিক আছে।